বাংলাদেশে দেখলাম আজকে মোটামুটি 50টি গাড়ি যেগুলা এমপিদের জন্য নেওয়া হয়েছিল এবং এগুলা ট্যাক্সের আওতাভুক্ত ছিল না। আপনারা সবাই জানেন যে এমপিরা সাধারণত এই সুবিধাটা পেয়ে থাকে এবং এই গাড়িগুলো আজকে দেখলাম নিউজে যে মোটামুটি 50টার মতো গাড়ি নিয়ে কথা হচ্ছে। তার মধ্যে যত সম্ভব যে 44টা গাড়ি অলরেডি জব্দ করে রেখেছে, যেগুলো এখনো বের করতে পারে নাই। যদিও নিউজে যে গাড়িটা দেখা হচ্ছে সেটা হচ্ছে এটা, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই গাড়িটা না, অ্যাকচুয়াল যে গাড়ি দুইটা সেটা হচ্ছে এইটা। আর আগের যে গাড়িটা সেটা হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজারের নতুন একটি মডেল, যেটা 2500 সিসি, যেটা এমপিরা নেয় নাই, কিন্তু এই মডেলগুলো এমপিরা নিছিল। আর আপনারা জানেন যে এমপিরা অলরেডি ভেঙে গিয়েছে, অর্থাৎ যে সংসদই নাই তাহলে এমপিরা কোথা থেকে থাকবে? আর যদি কেউ থাকেও, সে যেহেতু এই সংসদই যেহেতু ভেঙে গেছে, সে তো আর গাড়িটা বের করতে পারছে না। সো এর মধ্যে আবার 7 জন যারা কিনা এই 5 আগস্টের আগে গাড়ি বের করে ফেলেছে, তার মধ্যে আছে আমাদের সবার প্রিয় সাকিবুল হাসান। আমি আগেও কিন্তু বলেছিলাম যে এটা কিন্তু বিশাল ঝানু একটা মাল। এনিওয়ে, এটা আমাদের টপিক না। টপিক হচ্ছে যে এই গাড়িগুলোর মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার এবং টয়োটা ল্যান্ড ক্রুজারের নতুন মডেলগুলাই, সাধারণত 2022, 23, 24-এর মডেলগুলাই। এবং ল্যান্ড ক্রুজারের কিন্তু এই দুইটা মডেলের মধ্যে একটা কিন্তু ডিজেল আর একটা পেট্রোল হয়। এবং এই গাড়িগুলার ডিউটি কত এবং গাড়িগুলার ডিউটি ছাড়া কত প্রাইসে মোটামুটি হচ্ছিল অ্যারাউন্ড, এইগুলো নিয়ে আজকের আমার বিস্তারিত ভিডিওটা। তো ফার্স্টেই আমি চলে আসি যে এই টয়োটা ল্যান্ড ক্রুজারের ডিউটি অ্যাকচুয়ালি কত। এই টয়োটা ল্যান্ড ক্রুজার কিন্তু এইটা কিন্তু বড় ইঞ্জিনের গাড়ি, V8 বা 3000 সিসির অনেক সময় হয়। তো এইটার কিন্তু মোটামুটি আমাদের দেশে যে এমপিরা যে গাড়িগুলো নেয় বা জাপানে যেগুলো পপুলার, এগুলোর মধ্যে হচ্ছে দুইটা আছে মডেল, একটা হচ্ছে ডিজেল, একটা হচ্ছে পেট্রোল। এবং ডিজেল পেট্রোল দুইটারই যদি আমি ডিউটি বলতে চাই, যদি আমি 2022 বা 22-এর গাড়ি ধরি, তাহলে ডিজেলের যে গাড়ি এটা কিন্তু 4 কোটির ওপরে জাস্ট ট্যাক্স। আপনি চিন্তা করেন 4 কোটির ওপরে। আর যদি পেট্রোলও হয় তাও মোটামুটি 3.5 কোটি টাকার ওপরে। অর্থাৎ সব কিছু মিলিয়ে আপনি ধরেন যে 4 কোটি টাকার কম না। তো 4 কোটি টাকা যদি ট্যাক্স হয়, তাহলে আবার এই গাড়িটা এই দিকে জাপানের দিকে কিনতে প্রায় 1 কোটি টাকার কাছাকাছি লাগে, এবং অনেক সময় 1 কোটি টাকার কমও লাগে, আবার বেশিও লাগে। অর্থাৎ আপনারা জানেন যে জাপানের ইয়েন ভ্যালু এবং অকশনের ওপর ডিপেন্ড করে সব কিছু মিলে মানে গাড়িটা কিনতে মোটামুটি ধরেন 80 লক্ষ টাকা, 70 লক্ষ, 80 লক্ষ, 1 কোটি থেকে শুরু করে, এনিওয়ে আমি ধরলাম 1 কোটি টাকা লাগে, ঠিক আছে। 1 কোটি টাকা যদি লাগে তাহলে এই গাড়িটা যদি আপনি এমপি ছাড়া ছুটাইতে যান অ্যাকচুয়াল প্রসেসে, তাহলে কমপক্ষে আপনাকে 5 কোটি টাকা লাগবে, আর 5 কোটি টাকার উপরেও যেতে পারে। এখন আমাদের এমপিদের যে গাড়িগুলো, এগুলা কিন্তু ওরা আপনার 1 কোটি টাকা দিয়েই আপনার মোটামুটি ওরা পেয়ে যাচ্ছে হিসাব অনুযায়ী। এখন যেটা মজার ব্যাপার হচ্ছে যে এই গাড়িটার অ্যাকচুয়াল যে ট্যাক্স, এটা কিন্তু প্রায় 4 কোটি টাকার কাছাকাছি। হ্যাঁ, এক্স্যাক্টলি আমি বলতেছি না, 4 কোটি টাকার কাছাকাছি। কিন্তু এরা কি করেছে, এরা ম্যাক্সিমাম গাড়িতে ওভার ভ্যালু এলসি ভ্যালু দেখাইছে। মানে টাকা জাপানে ধরেন গাড়িটার দাম পড়েছে $90,000, তারা দেখিয়েছে হচ্ছে $1 লাখ বা $1,10,000, বা জাপানে গাড়িটার দাম হয়তো তারা বাইং প্রাইস হওয়া উচিত $80,000 বা 65 বা $70,000 বা $90,000, বাট তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা করেছে ওভার প্রাইস দেখাইছে। এখন কিভাবে ফেসে গেছে তারা দেখেন, তারা তো যখন পাওয়ারে ছিল তারা তারা ওভার প্রাইস করার কারণে তাদের টাকা কিন্তু দেশ থেকে পাচার হয়ে যেত এখানে একটু বেশি, এটা তারা সিস্টেমেটিক ওয়েতে করে ফেলতে পারে খুব ইজি, এগুলো আমি খুব ভালোভাবেই জানি। এরপরে এখন যেহেতু আপনার তাদের সংসদই নাই, তো এখন কি হচ্ছে, ওভার ভ্যালু করার কারণে এই গাড়িগুলোর ট্যাক্স কিন্তু আরো বেড়ে গেছে। আমি একটু আগে যখন আপনাদেরকে হিসাবে বলেছি যে আপনি অ্যাকচুয়াল ওয়েতে যদি গাড়িগুলো বের করতে যান তাহলে মোটামুটি 4 কোটি টাকা ট্যাক্স দিয়ে সবকিছু মিলে 5 কোটি টাকা লাগবে। বাট তারা কি করেছে, এত পরিমাণে ওভার ভ্যালু দেখিয়েছে যে এখন তাদের এই ট্যাক্স 4 কোটির মধ্যে আর থাকছে না, তাদের ট্যাক্স কারো 6 কোটি টাকা, কারো 7 কোটি টাকা, কারো 5 কোটি, মানে যেই যত ওভার ভ্যালু দেখাইছে, যেই যত ধরেন টাকা পাচার করার চান্সটা তারা খুঁজেছে, তাদের গাড়ির কিন্তু ট্যাক্স তত বেশি দিতে হচ্ছে। তার মানে আমি যতটুকু শুনলাম যে কিছু কিছু গাড়ি আছে, যেমন ব্যারিস্টার সুমনের কথাই বলি আপনাকে, এই লোক কি করেছে, এই লোক তো খুব কথা বলে, তার আমি রিপোর্টে যে গাড়ি দেখলাম যে যারা ছুটায়নি তার মধ্যে তার এলসি ভ্যালু দেখলাম যে প্রায় $1,10,000 বা এইরকম সামথিং লাইক that. But এই গাড়িগুলো কিন্তু এত টাকা জাপানে ছিল না, এখনও নয়। আপনাদেরকে এটা আমি দেখাইতে পারবো প্রমাণ, বা আগেও আপনার যারা একটু জানেন এটার ব্যাপারে, এটা গাড়ির যারা বিজনেস করে তারা জানেন যে $1,10,00,000 যখন এলসি ভ্যালু হয় তখন এটার বাইং প্রাইস হয় প্রায় 1.5 কোটি টাকা। বাট এই গাড়িটা কিন্তু 1.5 কোটি টাকার নিচেও পাওয়া যায়, এখানে এত টাকা লাগে না। Anyway, this is not the problem. Problem is তো এখন তারা $1,10,000 এলসি ভ্যালু দেখার কারণে তাদের ট্যাক্সটা কিন্তু 4 কোটি টাকা থেকে 6-7 কোটি টাকা থেকে দাঁড়িয়েছে। মানে এই গাড়িটা এখন যদি আপনি লিগাল ওয়েতে, অ্যাকচুয়াল ওয়েতে, মানে আপনি এমপি না হয়ে যদি বের করতে যান তাহলে কারোটা 7 কোটি পড়বে, কারোটা 9 কোটি পড়বে, কারোটা 10 কোটি পড়বে, কারোটা 11 কোটি পড়বে, কারোটা 12 কোটি পড়বে। অর্থাৎ এত টাকা দিয়ে এখন কে এই গাড়িগুলা নিবে, এটা হচ্ছে প্রশ্ন। মনে করেন যে যারা এক্সপোর্টার জাপান থেকে এক্সপোর্ট করেছে তারা ফেসে গিয়েছে, কারণ তারা ওইখানে যদি গাড়িটা না ছোড়ায় তাহলে ব্যাংক তাদেরকে এলসি ভ্যালু দিবে না। আবার যারা ইম্পোর্টার ছিল তারা ধরেন যা বাংলাদেশের ইম্পোর্টার তারাও ফেসে গিয়েছে, তারাও 2 মাস আগে যখন এমপির সাথে ডিলটা করেছে তখন তারা কিন্তু সবকিছু ভালো ছিল এবং এটা খুব স্মুথ একটা ডিল ছিল, অনেক লাভের আশায় ডিলটা ছিল। বাট এখন তো এমপিগুলাই নাই, তো ওদের গাড়িগুলা পোর্টে বা জাহাজের মধ্যে ফেসে গিয়েছে। এখন এটা একটা 50-50 সিচুয়েশন আছে, সেটা হচ্ছে যে কি হবে, এটা গাড়ি যেহেতু না ছুটাইলে গাড়ির এলসি ভ্যালুও দিতে পারছে না, সো এই দিক থেকে এক্সপোর্টাররা তাদেরকে চাপ দিবে। আর এই গাড়ি এত টাকা ট্যাক্স দিয়ে এখন কে নিবে বলেন? যদি 1 কোটি এমপিরা তো নিচ্ছিল কেন? কারণ তাদের ট্যাক্স ফ্রি ছিল, তারা 1 কোটিতে পাচ্ছিল, তারা 5 কোটি টাকার গাড়ি 1 কোটিতে পাচ্ছিল দেখে নিচ্ছিল, রাইট? সো এখন এই 5 কোটি, 6 কোটি, 7 কোটি, 8 কোটি, 10 কোটি টাকা দিয়ে ওভার ভ্যালুর কারণে 10 কোটি 11 কোটি টাকা পর্যন্ত এই গাড়ির প্রাইস দাঁড়াচ্ছে। এই অ্যাকচুয়াল টাকা দিয়ে গাড়িগুলো কে এখন রিলিজ করবে? কোনো বড় বিজনেসম্যান ছাড়া এটা রিলিজ কেউ করবে না। আর বড় বিজনেসম্যানরা এই মুহূর্তে রিলিজ করবে না। যেখানে মানুষ প্রাডো নিয়ে ঘুরতে ভয় পাইতেছে রাস্তাঘাটে, এখন যে অবস্থা, সেখানে 12 কোটি 13 কোটি টাকা দিয়ে আপনি গাড়ি রিলিজ করবেন, এই কাস্টমারটা বাংলাদেশে খুব ফিল্টার করলে খুবই কম আপনারা দেখবেন। সো কথা হচ্ছে এখন গাড়িগুলা কি করবে। এখন গাড়িগুলা গভর্নমেন্ট যেটা করতে পারে বা যে গভর্নমেন্ট সম্ভবত যেটা করবে যে গাড়িগুলা তারা জব্দ করবে বা অ্যাকচুয়াল ভ্যালুতে তারা বিক্রি করে বা নিলামে উঠিয়ে বিক্রি করে এই টাকাগুলা গভর্নমেন্ট নিয়ে ফেলবে, বা এমপিদেরকে যাদেরকে যেসব ইম্পোর্টারদের এলসি করা আছে তাদেরকে টাকাগুলা ব্যাক দিয়ে একটা সমঝোতার মধ্যে যাওয়া। তো এই হচ্ছে কাহিনী।